এই মাসের মধ্য রজনী যেটাকে লাইলাতিন শাহবান হাদিসে বলা হয়েছে সাবানের মধ্য রজনী সাবানের মধ্য রাত মাঝামাঝি রাত অর্থাৎ পনেরোতম রাত যেটি এই চোদ্দই শাবান দিবাগত রাত বা মধ্য সাবান রজনী যেটাকে আমাদের দেশে সবে বরাত বলি আমরা এই রাত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত আজ সবগুলো হাদিসকে সামনে রাখলে যে জিনিসটি আমাদের কাছে পরিষ্কার হয় তা হলো যে এই রাতের ফজিলত আছে একেবারে কোনো ফজিলত নাই এটা যেমন সঠিক নয় আবার একইভাবে আমাদের কাছে এটাও পরিষ্কার হয় এই রাতকে আমরা অনেকে এত মর্যাদার রাত মনে করি যে লাইলাতল কদরের চাইতেও গুরুত্ব বেশি দিয়ে থাকে আমাদের দেশে এই রাতে যত বেশি বাদদবন্দী করার জন্য মানুষ চেষ্টা করে মসজিদে আসে একত্রিত হয় সবে কদর পাওয়ার জন্য এর ছিটেফোঁটা বা এর সামান্যতম চেষ্টাও মানুষ সাধারণত করে অথচ এ রাতের এত ফজিলত নাই যত ফজিলত বলা হয় বিশেষ করে এ রাতে ভাগ্য নির্ধারণ হওয়া সম্পর্কিত বর্ণনাগুলো গ্রহণযোগ্যতার যোগ্যতার লেভেলে উত্তীর্ণ নয় বরং সূরা যুখরানের আয়াত থেকে বোঝা যায় সারা বছরে বান্দার ভাগ্যটা ঠিক হয় লাইলাতুল কদরে যে লাইলাতুল কদর বা সবাই কত টলো রমজানের শেষ দশকে সূরা যুখরানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম তার আগের আয়াতে আল্লাহ বলেছেন ইন্না আমি কোরআনকে একটি বরকতময় রাতে নাজিল করেছি এরপরে আল্লাহ বলেছেন ফিহা সেই বরকতময় রাজে যে রাতে কোরআন নাজিল করা হয়েছে সেই রাতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় পৃথক করা হয় এবং এই আয়াত থেকে বোঝা যায় যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সে রাতে আল্লাহ তালা ভাগ্য ঠিক করেন তবে হ্যাঁ লাইলাতুলিন শাহবানের একেবারে ফজিলত নাই ব্যাপারটা সেরকম নয় এ রাতে আল্লাহ রব্বুল আলামিন হিংসুক এবং মুশ্রিক ছাড়া যারা অন্যের প্রতি হিংসা করে এবং যারা সিরকে লিপ্ত এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে আল্লাহ তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য এই বা এর চেষ্টা করবে তার আগে থেকে নিজেকে শির থেকে পরিচ্ছন্ন করবে কারো প্রতি হিংসা থাকলে শত্রুতা থাকলে বিদ্বেষ থাকলে সেটা থেকে নিজেকে পরিষ্কার করার চেষ্টা করবে একজন ইমানদার মানুষ এ হলো শাহবান মাসে একজন ইমানদারের করণীয় বিশেষ করে বিশেষ করে এই মাসে রমজানের জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে কি প্রস্তুতি যে আমার রমজানে কখন আমি কোরআন তেলাওয়াত করব। এই রমজানে আমি কয় খতম কোরআন দিব কত পারা কোরআন তেলাওয়াত করব আমার কোরআনের তেলাওয়াতের জন্য কোন সময়টা ঠিক করব আগে পড়ব না পরে পড়ব আমি এই রমজান মাসে কোন বদভ্যাসটা বাদ দিব কোন খারাপ কাজটা বাদ দিবো এগুলোর পরিকল্পনা একজন মুসলমান করবে আমরাও রমজানের প্রস্তুতি নেই কিন্তু সেই প্রস্তুতিটা হলো কি এখন থেকে অনেকে সয়াবিন তেল কেনা শুরু করছে যে রমজান মাস আসতেছে প্রচুর পরিমাণ পেঁয়াজি খেতে হবে প্রচুর পরিমাণে বেগুনি খেতে হবে প্রচুর পরিমাণে সোলা বোর্ড ভাজা খেতে হবে অতএব আগে থেকে তেলের যে দাম এখনই বাড়া শুরু হয়েছে না জানি রমজানে কত টাকা হয় অতএব বেগুন বেসম সোলা চিনি এগুলো কিনে স্তূপ করে আমরা রমজানের প্রস্তুতি নিই ঠিক না বেঠিক ঠিক শ্রাবান মাসে একজন ইমানদার রমজানের প্রস্তুতি নিবেন এইভাবে যে রমজান মাস আসছে এই মাসে আমি কোন টাইমে কোরআন তেলাওয়াত করব। ভোর রাতে সারি খেতে উঠি ভোর রাতের সময়টা কত গুরুত্বপূর্ণ কত দামি সময় এই টাইমে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন ডেকে ডেকে বিপদ দূর করেন ডেকে ডেকে বান্দার চাওয়া পূরণ করেন এই টাইমে উঠে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলা দোয়া করা হাত তোলা মোনাজাত করা এটা তো আমাদের কপালে অন্য সময় হয় না আমরা তথাকথিত ব্যস্ত দুনিয়ার কারণে আমরা পারি না কিন্তু রমজান মাসে সাহারি খাওয়ার জন্য তো আমাদের উঠাই লাগে অতএব আমরা যদি রমজান মাসে খেতে উঠে এখন থেকে পরিকল্পনা করি যে একটু দশটা মিনিট হাতে রাখবো এই দশ বিশ মিনিট আমি আল্লাহর কাছে দোয়া করব। চোখের পানি ফেলবো এটা তো সম্ভব কি সম্ভব না যে সমস্ত মুরব্বীরা অনেকেই আছেন সাবানের শেষের দিন রোজা রাখেন এটা অনুচিত কাজ এটা ভুল কাজ এটা করবেন না কারণ এটা সন্দেহ দিন সন্দেহের দিন রোজা রাখা অর্থাৎ শাহবানের শেষ দিন রোজা রাখা দিচ্ছে নিষেধ শাবান মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয় জমা দেওয়া হয় নবী করিম সাল্লাম শাহবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন রমজানের পরে বছরের দুই মাসে বেশি নফল রোজা রাখতে হয় একটা হলো মোহরম আর একটা হলো শাবান নবী করিম সাল্লাহাম সম্পর্কে আম্মান হা ও সময় হাদিস করেছেন যে তিনি সাবানে যত রোজা রাখতেন রমজানের পরে অন্য কোনো মাসে এত রোজা রাখতেন গোটা জুড়ে রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের দিকে রোজা রাখতেন না সাবানের শুরুর দিকে বেশি বেশি রোজা রাখতেন মাস সম্পর্কে একজন জিজ্ঞাসা করছেন আমি আপনাকে শাহাবানের বেশি রোজা রাখতে দেখি এর কারণটা কি তিনি তিনি দুটি কারণ কারণ বলেছেন বলেছেন এক নম্বর হলো এই মাসে বান্দার আমল আল্লাহর সামনে পেশ করা হয় ফিরেস তারা হিসাব জমা দেয় সারা বছরের রিপোর্ট জমা হয় দেয় তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি রোজার মধ্যে থাকি যাতে করে আমার আমল জমা দেওয়ার সময় আমাকে আল্লাহ ইবাদত অবস্থায় দেখেন কোন কেউ কোন মালিকের ডিউটি করলে মালিক হঠাৎ করে এসে গেছে ইনভেস্টিগেশনে বা সাইড ভিজিটে ওই টাইমে যদি কর্মচারী বা কাজের লোকটা কাজে ব্যস্ত থাকেন মালিক ব্যবস্থা দেখে তার কাছে ভালো লাগবে এই জন্য শাহবান মাস নবী করিম সাল্লাহ সাল্লাম নফল রোজা বেশি করে রাখতেন বান্দার আমলনামা নামা ভাবে সকাল সন্ধ্যায় দুইবার জমা হয় সাপ্তাহিক ভাবে সাপ্তাহিক ভাবে বৃহস্পতিবার জমা হয় আর বাৎসরিক ভাবে জমা হয় কখন শাবান মাস আর দ্বিতীয় কারণ হল শ্রাবণ মাসে নবী করিম সাল্লাহাম বেশি রোজা রাখতেন এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে ওই যে রমজানের ব্যস্ততা যে রমজান করবো এই জন্য আগে থেকে আর করে না রজব মাস সম্মানিত মাস রমজান মাস শ্রেষ্ঠ মাস এই মাসটা গাফেল থাকে তো নবী করিম সাল্লাহাম এই মাসে বেশি সফল রোজা রাখতেন এই জন্য শ্রাবণ মাসের শ্রেষ্ঠ আমল হলো কি করা নফল রোজা রাখা তাহলে শ্রাবণ মাসের ফজিলত এবং মর্যাদা আমরা জানলাম যে এই মাসটি রমজানের পূর্ববর্তী মাস হওয়ার কারণে এর গুরুত্ব অপরিসীম নবী করিম সাল্লাম এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন অতএব একজন ইমানদার মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবে এই মাসের মধ্য রজনী সাবানের মধ্য রাত মাঝামাঝি রাত অর্থাৎ পনেরোতম রাত যেটি এই চোদ্দই শাবান দিবাগত রাত বা মধ্য সাবান রজনী যেটাকে আমাদের দেশে সবে বরাত বলি আমরা এই রাত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত আজ সবগুলো হাদিসকে সামনে রাখলে যে জিনিসটি আমাদের কাছে পরিষ্কার হয় তা হলো যে এই রাতের ফজিলত আছে একেবারে কোনো ফজিলত নাই এটা যেমন সঠিক নয় আবার আমাদের কাছে এটাও পরিষ্কার হয় এই রাতকে আমরা অনেকে এত মর্যাদার রাত মনে করি যে লাইলাতল কদরের চাইতেও গুরুত্ব বেশি দিয়ে থাকে আমাদের দেশে এই রাতে যত বেশি বাদতবন্দি করার জন্য মানুষ চেষ্টা করে মসজিদে আসে একত্রিত হয় সবে কদর পাওয়ার জন্য এর ছিটে ফোটা বা এর সামান্যতম চেষ্টাও মানুষ সাধারণত করে অথচ এ রাতের এত ফজিলত নাই যত ফজিলত বলা হয় বিশেষ করে এ রাতে ভাগ্য নির্ধারণ হওয়া সম্পর্কিত বর্ণনাগুলো নয় ভাই আমার সবে বরাত অর্থাৎ মধ্য সাহাবানের যে রাত নিসমিন সাবান এই রাত সম্পর্কে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহবুল আলমিন মুশ্রিক শিরকে লিপ্ত এবং হিংসুক কারোর প্রতি হিংসা রাখে এইরকম দুই ব্যক্তি ছাড়া বাকি যারা কারো প্রতি হিংসা রাখে না শিরকি লিপ্ত না এই মানুষগুলোকে আল্লাহ তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং এরাতের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস আছে সে হাদিসগুলোর বেশিরভাগের সনদদের ব্যাপারে মহাদিসদের রেকমেন্ড হলো মূল্যায়ন হলো যে সেগুলো দুর্বল কিন্তু সবগুলো হাদিসকে একত্র করলে এরাতের ফজিলত একেবারে অস্বীকার করার সুযোগ থাকে না আবার আমরা এটাকে যেভাবে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে নিয়েছি সেটাও সঠিক না কারণ বছরের এবাদতের জন্য সবচেয়ে ফজিলতপূর্ণ রাত কোনটা সবে সয় বরাত সবে কদর তো সেটার চাইতে আপনি এটাকে যদি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলেন সেটা অবশ্যই পরিত্যাজ্য